হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমরা কি দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো হলো বোরকার একটা ধামাকা অফার, ঠিক আছে?
একদম অফারে থাকবে।
এর কমে আর জীবনও পাবেন না। আজকে টাকার দরকার দেখে একবার লস করে বিক্রি করে দিচ্ছি, ঠিক করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নিব। অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি, সব বোরখার কালেকশন, সবই কিন্তু থাকছে বোরখা।
হ্যাঁ, অনেক কালেকশন আছে আপনার, ধৈর্য সহকারে একটু দেখতে হবে আপনার, ঠিক আছে? হ্যাঁ, সব সাইজ থাকবে আপনার, বোরকা থাকবে আপনার। এটা হচ্ছে হলো প্রথম যাদের লাগবে হলো 56, ঠিক আছে?
56, আচ্ছা খুবই সুন্দর।
চেরি কাপড়ের উপর ফ্রেশ একবারে, ঠিক আছে?
দেখেন 56 সাইজ থাকছে এটা।
থাকবে আপনার
এখানে 52, 54 এবং 56 হবে, তাই না?
56, তিনটাই থাকবে বেশি, ঠিক আছে? যার যে সাইজ লাগবে বলে দেবেন, তাহলে হয়ে যাবে।
দ্রুত অর্ডার করতে হবে।
এই যে 54 আপনার, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে 54।
এই যে এটা 52। এই এই ধরেন আপনার এই 3 পিস করে যারা নিবে আপনার যারা 4 পিস করে নিবে তাদের জন্য 1000 টাকা, 1000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা পেড করতে হবে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। চারটা নিলে 1000 টাকা। আচ্ছা, ডেলিভারি যারা চারটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আর হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে, একদম সুবর্ণ কিন্তু আজকে সুযোগ এবং অফার।
এবং 4টা নিচে বিক্রি হবে না আজকে, 1000 টাকার নিচে প্রোডাক্ট বিক্রি হবে না, সর্বনিম্ন 4টা নিতে হবে আপনার, যেহেতু অফারে, মানে আপনার তাহলে আপনার 200 টাকাও পড়তেছে না, বুঝতে পারছেন কি?
আচ্ছা, সর্বনিম্ন চারটা নিতে হবে, 500 অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেলে 250, 200 টাকা তো সর্বনিম্ন 150 টাকা চলে যায় আপনার।
হ্যাঁ
এই যে দেখেন, স্ক্রিনশট দেবেন আর দুটো পাঠাবেন। এই যে দেখেন 54 সাইজ এটা, এই যে কুচি দেওয়া একটা আছে আপনার, এটা থাকবে হচ্ছে হলো আপনার এই যে কপালে বাঁধার জন্য, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন এই বোরখাগুলো।
এই যে দেখেন বোরখা গেটআপ দেখেন, চেরি বোরখা।
আজকে এগুলোর দাম পড়তেছে তাহলে 250 করে, তাই না ভাইয়া?
হ্যাঁ, 250 করে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
250 করে দাম পড়তেছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে কয় পিস লাগবে 500 অ্যাডভান্স করতে হবে আপনার, ঠিক আছে?
দেখেন 500 টাকা অ্যাডভান্স করে নেবেন, সর্বনিম্ন চারটা নিতে হবে।
2 পিস নিলে 500 টাকা দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে আপনার, ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে যারা দুইটা নেবেন সেক্ষেত্রে ফুল পেড করে আপনারা অর্ডার করবেন, 500 অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো অফারে দিচ্ছে, জাস্ট স্টক ফাঁকা করছে ভাইয়ারা।
হ্যাঁ, আর যারা 10টা 20টা নেবেন তারা 500 টাকা পাঠালেই হবে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
নতুন শেষ বোরকা কিন্তু আর শেষ, আর কিন্তু বোরকা। হ্যাঁ, এই যে এই কাজটা দেখেন, এটা 2000 টাকা দামের বোরকা, ঠিক আছে?
এটা অনেক সুন্দর, এগুলো সবই দামি ভাইয়া।
এটাও দিয়ে দিলাম আপনার হচ্ছে হলো এটা 54 সাইজ, যাদের লাগবে দুটো অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কালোটা দেখেন, কাপড়টা ধরে দেখেন কত সফট, এক গজ কাপড়ের দামই 300 টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর, মানে এগুলো কাপড়গুলো ভালো।
মজুরির টাকাও নিচ্ছি না আপু, খালি স্টক লট সব ফাঁকা করতেছি আপনার।
250 টাকায় আজকে সব বোরখা কালেকশনগুলো।
250 এবং ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন কত কত বোরখা,
এটা দেখেন কত সুন্দর আপনার, কত ঘেরের আপনার, ঠিক আছে? এটা বানানোর মজুরি 600 টাকা, 600 টাকা দিয়ে আপনি 2 পিস পেয়ে যাচ্ছেন।
গাউন বোরখা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
দুটো স্ক্রিনশট পাঠাবেন, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর বিকাশে টাকা রাখবেন, টাকা থাকলে লক করবেন, না হলে করবেন না, ঠিক আছে?
জি, টাকা বিকাশে নিয়ে তারপর নক করবেন। ভিডিও কলে দেখার অপশন আছে।
আর এই যে দেখেন, যারা পাইকারি নেবেন তারা দুটো অর্ডার করবেন, ঠিক আছে? কোনো কম হবে না, পাইকারি নেন, সব নেন, যা নেন নেন, সেম দাম, ঠিক আছে?
সেম দাম, আজকে সবগুলোই থাকছে অফার, মানে অফারের উপরে অফার।
সেম দাম, এটা কোনো কম হবে না, অফারে, সব অফারে থাকবে।
দেখেন মানে এমনি থেকেই দাম কম, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। শুধু ৫০০ টাকা অ্যাডভান্স করবেন।
ফ্রি, একবারে ফ্রি করলেই হয়ে যাবে আপনার।
যারা দুইটা নেবেন দিবে, সেক্ষেত্রে ফুল টাকা পেড করে নিতে হবে।
এই যে এই ড্রেসটা দেখেন আপনি কত সুন্দর আপনার, ঠিক আছে? বাজারে কিনতে গেলে 1000 টাকা, আমাদের এখান থেকে নিলে মাত্র 250, তাও ডেলিভারি চার্জ ছাড়া।
অনেক সুন্দর, 250,
ঘরে বসে কাপড় কিনবেন নিশ্চিন্তায়, কোনো এক টাকা আপনার বেশি দিতে হচ্ছে না, আপনার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ঠিক আছে?
বেশি দিতে হচ্ছে না।
এই যে কাজটা দেখেন, সবগুলো চেরি কাপড়ের আপু, সবগুলোই চেরি কাপড়, কিন্তু চেরি ছাড়া কোনো কাপড় নাই।
সবাই একটু শেয়ার করে দিবেন আজকের ভিডিওটি, সবাই শেয়ার করে দিবেন।
দাও এটা হাতা হাতে দিয়ে দিয়ে দাও।
চেরির মধ্যে সব বোরখা,
এই যে এটা দেখেন স্যাম্পলের মধ্যে খুবই সুন্দর, এটা 54 সাইজ।
এই যে দেখেন কত কত সাইজ আছে এখানে, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
আজকেই শেষ, বোরকা শেষ, আজকেই শেষ, আর পাবে না, আর পাবে না, এই ভিডিও কি শেষ আপনার, ঠিক আছে?
250, মাত্র 250। দেখেন অনেক স্টাইলিশ।
এই যে চেরি কাপড়ের 1300 টাকার বোরকা, ঠিক আছে? 4 পিস 1000, 4 পিস 1000, কাজ করা চেরি কাপড়ের 4 পিস 1000।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এই বোরকাটা দেখেন আপু, একটু ভালো করে দেখেন, এটা অরিজিনাল চেরি কাপড়ের, ঠিক আছে?
চেরি কাপড় খুবই,
কাজটা দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু উঠবে না আপু, স্টোন করা আছে, আপনার জীবন উঠবে না এগুলো। এই যে একটা আছে আপনার, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু
ঘেরগুলো একটা বিশাল ঘের আপনার। 4 পিস 1000, খালি 500 অ্যাডভান্স করবেন আর টাকা কাপড় বুঝে নেবেন, ঠিক আছে?
বুঝে নেবেন।
যার যা সাইজ লাগবে বলে দিবেন, হয়ে যাবে।
অনেক সুন্দর,
আর আমার তো মনে হয় এগুলো বেশি করে নিয়ে রাখাই ভালো, ঠিক আছে? লাগলে একটু কাপড় যদি 2-1 ইঞ্চি শর্ট করা লাগে, ওদের থেকে শর্ট করে নেবেন 20 টাকা দিয়ে। এই যে ঘেরটা দেখেন আপনি কত বড় ঘের, ঠিক আছে?
সবগুলোই আসলে ঘেরযুক্ত, মানে গাউন টাইপের বোরখায় বেশি
সব দামি বোরকা, এটা আপনার 8-10 বছর বাচ্চার মেয়েদের জন্য আগে নিতে পারবেন।
নিতে পারবেন। ছোট এই কাজ করে।
এই যে এটা দেখেন কাজ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দাম থাকছে অনলি 250 টাকা। আপনারা মিনিমাম আজকে 4টা নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। তবে যারা দুইটা নেবেন সেক্ষেত্রে ফুল পেড করতে হবে।
তাহলে আপনার 250 করেও কম পড়ে গেল আপু, ঠিক আছে?
হ্যাঁ, 250-রও কম পড়তেছে।
150 টাকা বাদ দিলে আপনার, তাহলে আপনার 200-রও নিচে চলে আসলো আপু,
এই যে দেখেন
ঠিক আছে? এই যে দামি বোরকা আপনার এটা, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম আপু।
অনেক সুন্দর,
যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, ভালো করে দেখে নেবেন যে কোনটা কোনটা নেবেন সেটা ছবি পাঠাবেন, কোনো সমস্যা নেই।
যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন।
বোরকা কিন্তু শেষ, আমাদের স্টক লট বোরকা শেষ, এটাই লাস্ট ভিডিও বোরকার, আর ভিডিও আসবে না বোরকার, ঠিক আছে?
250, মাত্র 250,
4 পিস 1000, 200-রও কম পড়ে যাচ্ছে বোরকা আজকে। মিশরি বাম্পার অফার, টাকার দরকার দেখে আপনার এই অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে?
মানে একদম অফারে পেয়ে যাচ্ছেন।
তাতে দাও, তাতে দাও।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র 250 টাকা।
এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে এটা দেখেন কত সুন্দর আপনার, ঠিক আছে?
অনেক সুন্দর,
এটা সাইজ আছে 54,
এটা দেখেন আরো কত সুন্দর।
এটা আছে 52, কফি কালারের কাজ করা দেখেন।
মানে এগুলো সাইজটা আপনারা শুনে নেবেন। আপনারা যদি যে দামে পেয়ে যাচ্ছেন,
এই যে এটা এই কাপড়টা দেখেন ডবল পাটের বোরকা, ঠিক আছে? এটাও থাকবে হচ্ছে হলো আপনার 4 পিস মিলে 200 টাকা। সবাই ভাগ করে নেবেন তাহলে সুবিধা হবে, ঠিক আছে?
যেটাই নেবেন,
এই বোরকাটা দেখেন 3000 টাকার বোরকা, এটা দিয়ে দিলাম আজকে হলো আপনার।
জি যেটাই নেবেন মাত্র 250 টাকা করে পড়ছে।
এই যে কালো কাপড়টা দেখেন অরিজিনাল আপনার দুবাই সিঁড়ি, ঠিক আছে?
দেখেন
এটাও থাকতেছে।
এক কালারের মধ্যে
হ্যাঁ, এই যে কাজ করে একটা আছে আপনি দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, হিসাব করে আছে তো। এই যে দেখেন
অনেক সুন্দর,
শেষ কালেকশনের দিকে চলে আসছে আমরা, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
মানে হিজাবের কালেকশনও আছে ভাইয়াদের কাছে কিন্তু।
হিজাবের কালেকশন শুধু হিজাবটা দাও। এই যে এটা দিয়ে দিলাম 100 টাকা, ছোট বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা দেখেন 100,
হ্যাঁ, এই যে এটা দিয়ে দিলাম আপনার হচ্ছে হলো 200 টাকা কুচি দেওয়া।
200 টাকা।
হ্যাঁ, এই যে চেরি কাপড়ের বোরকা আপনার কুচি কাপড়, এটা দিয়ে দিলাম আপনার 200 টাকা,
এগুলো কিন্তু 500, 600, 800 করে দাম। মানে এগুলো হচ্ছে 200।
200। আর এটা থাকবে আপনার 200 দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
খোলা লাগবে না এরকম করে। এই যে এগুলো কি ভাইয়া?
এগুলো হিজাব আপু, সুতি হিজাবের মধ্যে যারা বাসায় নামাজ কালাম পড়ার জন্য আপনার, ঠিক আছে।
আচ্ছা, সুতি মানে নামাজি হিজাব এগুলো।
হ্যাঁ, 5টা 1000, 5টা 1000 অফার আছে, সব অফার পার পিস।
5টা 1000, 200 টাকা পার পিস।
আপনাকে অ্যাডভান্স করতে হবে।
দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আকর্ষণ আছে আপনার বোরকার, আপনার দামি যে একটা বোরকা আছে আপনার 2 পিস, যারা নিবে দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার পিস 500, ঠিক আছে।
পিস 500। আচ্ছা, এটার সাথে হিজাব সহ না?
হিজাব সহ আছে আপনার 2 পিস আছে, দুইটা কালার আছে,
এটা হিজাব সহ দুইটাই কালার আছে, 500। দ্রুত অর্ডার করবেন। দেখেন দুইটা মিলে 1000।
দুইটা মিলে 1000, ঠিক আছে।
ঠিক আছে। আর এই যে খিমারগুলো কত করে দিবেন ভাইয়া?
এটা 52, এই খিমারটা দাও 52, আর এটা দুটাই 52 আছে, যাদের 52 লাগবে তার দুটো যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই যে ভাইয়া কিন্তু খিমার একদম পরে আছে। এটা খিমারগুলো কত করে থাকবে?
খিমার থাকবে আপনার হলো, দাও কালারগুলো দাও। এই যে এটা যারা পিছনে পাট লাগবে এগুলো খালি 50 টাকা পিস,
এই যে শুধু স্কার্ট যেগুলো, এগুলো 50।
স্কার্টগুলো এগুলো 50 টাকা পিস, ঠিক আছে। যাদের লাগবে
এই যে আপনি একটু দেখান, এদিকে দেখেন।
কত করে থাকছে এটা?
আপনার 3 পিস 500 টাকা, এরকম তিনটা দেবো,
3 পিস 500,
3 পিস 500,
সত্যি
3 সেট।
মানে 4 পিস।
মানে তিন সেটই 500,
হ্যাঁ, আপনার যদি 6টা নেয় 1000 টাকা, 500 টাকা দিলেই হয়ে যাচ্ছে। ওটা তো ডেলিভারি চার্জ ফ্রি,
6টা নিলে 1000 টাকা। এই খিমার সেটটা পেয়ে যাচ্ছেন, মানে তিনটায় 500, মানে এত কম দামে।
তিনটাই 500। পুরোটা যদি কেউ পেইড করে তার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে, আজকের ভিডিও পর্যন্ত শেষ।
সবাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।